দাদা বলতেছে মানে মস্কারি নাকি কি এটা আমি বলতে পারি না।
হুম, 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 হুম।
আমাকে 50 টাকা করে 50 টাকা দিব, আমাকে বিক্রি করে দেন, এটা বলতেছে।
হুম। ৳৫০ দাও। হুম।
হ্যাঁ, আমি তো কেন বিক্রি করব না এরকম বলতেছে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ,
মস্কারি আর কি। মস্কারি থেকে আমরা বাসা খুঁজতে গেছি কলেজ গেট ওখানে। তারপর ওখান থেকে ওই দাদাকে বলতেছে, ওই ফোন দিতেছে একজন মহিলা নাকি পুরুষ এটা আমি জানি না।
হ্যাঁ, হ্যাঁ, একজনে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তারপর ওখান থেকে আরো ব্যাক করছে ওরা, মানে ওই দাদাটা আমাকে বলতেছে, এই আমার আপনার পরিচিত একজন ডাকতেছে, চলেন, এইভাবে বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, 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 হুম,
তারপর গেছি আমি ওখানে বনরূপাতে। তারপর মেয়ের সাথে গেছি। তারপর দাদা আগে গেছে, তারপর পরে আমি গেছিলাম।
হুম, হুম,
তারপর আসো এখানে আসো এটা বলতেছে দাদা।
হুম, হুম, হুম,
তারপর ওরা কি মনে ভেবে, মানে আমার তো অনেক সমস্যা, এই জন্য সমস্যাটা সমাধান করবে নাকি বসছি আমি।
হুম, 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 হুম।
তারপরে ওরা ঘিরে মানে অন্য কিছু বলছে।
মানে অন্য অন্য কিছু বলা বলি শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা বলতেছে ছবি তুলবে না আপনারা, আমরা যেটা বলবো এর সাথে কথা বলে দেখি।
হুম, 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 হুম,
তারপরে আমার হাজবেন্ড তো আসে না, ডাকলেও আসে না।
হুম, হুম,
তারপরে ও ওইটা বলতেছে, আমি এই যখন আমার দাদা আছে, এই দাদাকে সব কথা বলে ফেলছি আমি, এরকম এরকম না, মানে ওরা কি বলবে সেটা আমি শুনতে বসছি, ওইটা বলতেছে।
হুম, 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 হুম।
আরো ওরা মানে মিথ্যা কথা বলে বলে ছবিগুলা কাউকে উঠবে না, মানে নেটে ছাড়বে না, এটা বলতেছে।
নানা কথা বলতো, মিথ্যা নানা। হুম, হুম। নেটে ছাড়বে না। হ্যাঁ।
তারপরে এই ছবিটা পাইছে আমি পরে, এই একজন মুসলিম দিদি একজন আছে আমার পরিচিত, ও ওনার মোবাইলে দেখছে আমি, তারপর রাগ উঠে গেছে আমি।
হুম, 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 হুম,
আর ওরা নেটে ছাড়ে দিছে, মানে এরকম এরকম খারাপ, হ্যাঁ মিথ্যা কথা বলে।
হুম। মানে মিথ্যা কথা বলে নেটে ছেড়ে দিছে।
আমি বিক্রি করতে যাব কেন?
আসলে হ্যাঁ, কিভাবে করা যায় আমরা সেটাই সেটাই চিন্তা করতেছি।
আমার আপন মেয়ে কিভাবে আমি, হ্যাঁ এটা তো আমি যেখানে যাই স্যার এটাকে নিয়ে যাই আমি।
হ্যাঁ, হ্যাঁ। ব্যাপারটা আমরা প্রথমে নেটে দেখি যে মানুষে ওকে বনরূপা বাজারে খুঁজে পাওয়া যায়, এবং আমরা শুনেছি যে মাকে নিয়ে মিথ্যা বলে তার সে বিক্রির উদ্দেশ্যে তার মেয়েকে নিয়ে গেছে ওই জায়গায়, কিন্তু প্রকৃতপক্ষে সেটা নয়। মা ওখানে কোনো একটা কাজের জন্য গিয়েছে এবং তাকে সন্দেহবশত সেই কথাগুলো তারা মিথ্যাভাবে তুলে দিয়েছে। তো আমরা এটা জানার পরে আমরা খোঁজখবর নিলাম, আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার, আমি, আমার স্টাফরা, যে কী করা যায় তাকে নিয়ে। আমরা সবাই বসে চিন্তা করলাম যে মার যেহেতু ইনকাম নাই, গরিব, এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে জেনে আমরা সকালে আজকে মেয়ের মামাকে নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি এবং সাথে সাথে আমরা এখানকার সমাজসেবার উপপরিচালক ওমর ফারুক সাহেবকে আমরা আলাপ আলোচনা করি। উনি সানন্দে বলেছেন যে আমার শিশু সদনে ভেটভেটিতে রাখার ব্যবস্থা হবে, আপনার চিন্তা করবেন না। আমরা সেই হিসেবে আজকে ওনার মা, ওনার মামা এবং বাচ্চাকে নিয়ে এখানে শিশু সদনে দেওয়ার জন্য সম্মত হয়েছি। আমার এই উমাচিং শিশু সদনে থেকে লেখাপড়া করবে, তার খাওয়া দাওয়া, পোশাক আশাক, বইপত্র সব কিছু সমাজসেবা অধিদপ্তর থেকে প্রোভাইড করা হবে। সেই সাথে জেলা পরিষদও ওই উমাচিংয়ের লেখাপড়ার জন্য যা যা করণীয় সেটা আমরা করব। এ বিষয়ে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাকে টেলিফোনে কালকে বলেছেন যে তার ভবিষ্যৎ লেখাপড়ার জন্য কী কী করতে হবে, আমিও মন্ত্রণালয় থেকে সহযোগিতা প্রদান করব।